সুদর্শন পুরুষ সম্পর্কে ইসলাম কি বলে? সুদর্শন মানে কি সুন্দর চেহারা, আকর্ষণীয় গড়ন আর স্মার্ট পোশাক? না, ইসলাম এ ধারণাকে আরও গভীর, আরও অর্থবহ করেছে। কোরআনে হজরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য নিয়ে বলা হয়েছে, নারীরা তাকে দেখে এতটাই মুগ্ধ হয়েছিল যে নিজের হাত কেটে ফেলেছিলেন। প্রমাণ করে ইসলাম বাহ্যিক সৌন্দর্যকে অস্বীকার করে না, তবে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ইসলামের বেশি গুরুত্ব দেয় চরিত্র ও নৈতিকতাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। তিরমিজি। আরেকটি হাদিসে বলা হয়েছে, পরিচ্ছন্নতা ইমানের অংশ। অর্থাৎ একজন মুসলিম পুরুষের পরিচ্ছন্নতা, পরিপাটি পোশাক, সুগন্ধি ব্যবহার, এগুলো ইসলামের দৃষ্টিতে সৌন্দর্যের অংশ। তবে ইসলাম যাকে সত্যিকারের সুদর্শন বলে, তিনি হলেন সেই ব্যক্তি যার অন্তরে রয়েছে তাকওয়া, উত্তম ব্যবহার ও মানবিকতা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু। সুদর্শন পুরুষ সেই যিনি পরিচ্ছন্ন, শালীন এবং চরিত্রবান, যার হৃদয়ে আছে আল্লাহ ভীরু ও মানুষের প্রতি দায়িত্ববোধ। আজকের সমাজে বাহ্যিক চেহারা নয়, প্রয়োজন সুন্দর মন ও উত্তম আচরণ। এটাই ইসলামের শিক্ষা, এটাই সত্যিকারের সৌন্দর্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।